হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখবো আজকে ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বেশ কিছু নতুন কালেকশন। মার্শাল নিয়ে আসছি কিছু সংখ্যক এবং কিছু নতুন আইটেম নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার মার্শালই গলা করা, এগুলো নতুন আসছে।
আচ্ছা, একদমই ইউনিক কালেকশন, শেষ পর্যন্ত দেখবেন।
তো এগুলো স্যাম্পল হিসেবে দিলাম, যদি লাগে আরো দিতে পারবো, আমাদের আছে পেটি পেটি।
আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা এক সাইড করে নেব, শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে সবগুলো কালেকশন আমরা দেখব।
প্রথমে যে কালেকশনটা দেখাই দিচ্ছি, কালেকশনটা একটু ক্লোজ থেকে আপু দেখাই দিবেন সুন্দর করে। দেখেন
আজকে কিন্তু সব ইউনিক কালেকশন। এগুলো কিন্তু দেখেন গলাতে একটু ডিজাইন করা আছে খুব সুন্দর করে, এবং নিচের দিকেও কাজ করা আছে।
পুরোটা যেরকম পুরোটা কাজ করা আছে, নিচে বোরিং করা আছে, ওড়নাটাও কাজ করা আছে, ভাইয়ের ওড়না দেখাই দিচ্ছে।
কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
আর এই যে সালোয়ারটা দেখেন পুরোটাই কাজ করা।
কাজ করা সালোয়ারে কিন্তু ব্ল্যাক কালার।
এটা দুইটা কালার আছে, দুইটা কালারই আমি দেখাই দিব। দেখেন
ওড়নাগুলো তো ভাইয়া বড়, একদম বড় না?
ফুল পাঁচ হাত আপু, যদি বলেন পরেও দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, একদম বড়। এটা কালার হচ্ছে দুইটা কালার, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। জি, এই যে দেখেন একদম বড় ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না।
ফুল পাঁচ হাত।
আপনারা দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এই দুটো ছিল আপনার সালোয়ার কাজের কালেকশন। এটা ডাবল আছে আমাদের কাছে, লাগলে দ্রুত অর্ডার করবেন।
কাজ শেষ। আচ্ছা, এই যে এখন এগুলো কি সালোয়ারগুলো এক কালার হবে না?
এই দেখেন, এইটা দেখেন নিচের বোরিং এর কাজটা দেখেন। হ্যাঁ, এগুলো সালোয়ার এক কালার হবে এবং কাজ করা আছে রন্নার সাইড দিয়ে কাটওয়ার্কের মার্শালের। দেখেন
অনেক সুন্দর। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো কাপড়গুলোও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন কাপড় কিন্তু অনেক ভালো হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু। হ্যাঁ, প্রাইসটা যা দেখাবেন সবগুলো সেম থাকবে তো?
ইনশাআল্লাহ রাখার চেষ্টা করব, শুধু দুই একটা কালেকশন হয়তো বা প্রাইস চেঞ্জ থাকবে, আমি প্রাইস বলে দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো একটু দেখি। আচ্ছা, চেঞ্জও আছে একটু। আচ্ছা, এখন তাহলে জি
এই যে কালেকশনের কাজটা একটু আপু ক্লোজ থেকে দেখাই দেন, ভরপুর কাজ, জামাই রন্নায় সব জায়গাতে।
এখন আমরা যেগুলো দেখছি এগুলো তো সেম দাম থাকবে।
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু সেম দাম থাকবে, দাম চেঞ্জ যখন থেকে হবে এটার দাম বলে দিয়ে ভাইয়া নতুন কালেকশনগুলো আবারও আপনাদেরকে দেখানো শুরু করবে। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের, অনেক সুন্দর।
এই কালেকশনটা দেখেন না কতটা সুন্দর কাজ,
আর এগুলো কালারগুলো কিন্তু খুব মার্জিত, যে কোনো বয়সের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
জাস্ট কাজগুলো দেখেন আপনি আপু।
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা এবং কালার কোয়ালিটি দেখে অর্ডার করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন কাজটা দেখেন, এই যে এই মার্শালটা,
দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর নিচের কাজটা দেখেন। এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটাও দিয়ে দিচ্ছি।
নিচের কাজটা অনেক সুন্দর। এই যে একটা কালার,
এই যে দেখেন এইটা কালার কিন্তু সবগুলাই সুন্দর।
এই কালারটাও খুব সুন্দর,
এগুলো সালোয়ারের কাজ আছে এই যে মাঝখানে এটা।
হাতে হাতায় কাঁচা যায়।
জি, আপনার হচ্ছে এই কাজগুলো সালোয়ার আর এই কাজগুলো থ্রি পিসের, আমরা সালোয়ারের কাজ যে কয়টা দেখাই দিলাম এগুলো থাকতেছে মাত্র নয়শো তিরিশ টাকা, আর বাদ বাকি সবগুলো থাকবে সেম প্রাইসে, সালোয়ারের কাজ ছাড়াগুলো।
নয়শো তিরিশ। আচ্ছা ঠিক আছে,
এই দেখেন
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক অনেক কালেকশন ভাইয়াদের স্টকে আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর, এগুলো কিন্তু হাতেতে কাজ আছে। দ্রুত কন্ট্যাক্ট করবেন, দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা প্রোডাক্টের অর্ডার কনফার্ম করি না, শপে আসলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
জি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে শপে আসবেন। ভাইদেরকে ছবি না দেখালে তো আসলে বুঝতে পারবেন না আপনারা কোনটা দেখে আসছেন, কি দামের কাপড়টা দেখে আসছেন, কারণ খুচরা তো ভাইয়েরা অনেক দামে সেল করে থাকে। এগুলো প্রাইসটা কেমন থাকছে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকতেছে একদম হোলসেল রেট আশি টাকা।
আচ্ছা, অনলি আটশো আশি টাকায় আজকে আপনারা এই মার্শালের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা রেগুলার ভিডিও দেখেন
আর আপনারা কোন কালেকশনগুলো চাচ্ছেন মাস্ট বি কমেন্টে জানাই দিবেন, আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ লাইক দিবেন একটা করে। এই যে দেখেন,
যদি আমাদের এই প্রাইস রেঞ্জগুলো ভালো লাগে তাও জানাবেন, যদি বলেন যে না আরেকটু যদি কমানো সম্ভব হয় সেটাও বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব।
জি আপনারা যেই রকম কালেকশন চাইবেন ভাইয়ারা সেটাই দেখাবে ইনশাল্লাহ। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের।
আর আপনারা কমেন্ট করলে অবশ্যই শামিমা আপু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে।
জি অবশ্যই। অনেক অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। মার্শাল এখন অনেক বেশি চলতেছে, আপনারা চেষ্টা করবেন মার্শালের মধ্যে আসলে কালেকশনগুলো অর্ডার করার, কারণ এগুলো ভাইয়াদের এখানে কিন্তু যা দেখছেন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট আসে, প্রত্যেক সপ্তাহে আপডেট কালেকশন বেশি থাকে, আপনাদের চাহিদা বেশি থাকে।
কালার কিন্তু এটা আপু প্রত্যেক সপ্তাহে নতুন, আর যেগুলো বেশি চলে সেগুলো কালেকশন বেশি থাকে। এই যে দেখেন, এই যে রাং হ্যাঁ মার্শাল, ঠিক আছে, সবগুলোই কিন্তু রাং হ্যাঁ। ওই যে ক্যাটালগটা দিয়ে দিলাম, এটার কালারগুলো আমি খুলে দেখাই দিচ্ছি।
রাং হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু হাতেও কাজ আছে, সেম আটশো আশি।
প্রাইস তো এখন অবধি সেম তাই না? আচ্ছা আটশো আশি এখন অবধি আটশো আশি, প্রাইস চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
যদি স্ক্রিনশট ছাড়া আসেন আপনারা, আমরা কিন্তু প্রাইস ওটা দিব না শপে, সেক্ষেত্রে আপনাদের নিতে হলে হাজারের উপরে নিতে হবে।
না, শপে সবসময় ভাইয়ারা বেশি দামে সেল করে, হাজারের উপরে সেল করে থাকে। আপনারা যদি ভিডিওর দামে নিতে যান সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে আসতে হবে যে এটা আমার লাগবে ভাইয়া, এটা দেন।
দেখেন,
যারা বগুড়ার আশেপাশে আছেন, বগুড়া ডেলিভারি চার্জ দিয়ে তো নেওয়ার কোনো দরকার নেই, আপনারা এসে নিয়ে যাবেন।
আর ডেলিভারি চার্জ দিয়ে নিলে নিতে পারবেন একশো টাকা ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ, হ্যাঁ।
সিটির ভেতরে হইলে।
এই যে কত সুন্দর দেখেন,
এই দেখ,
খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনার দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আমি আবারও বলে দিচ্ছি, শপে কিন্তু আমরা খুচরা এগুলো এই দামে সেল করি না, এগুলো হচ্ছে হোলসেল রেট।
Wholesale rate.
আমাদের খুচরা শপে সেল হাজারের উপরে। তো যার যেটা লাগবে মাস্ট বি আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন যদি অফার এটাই চান। দেখেন কত সুন্দর কাজ, এটার হাতার কাজটা কিন্তু উল্টা পাশে আছে, কাজ আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
দেখেন কালার প্রিন্ট সব কম্বিনেশন গুলো দেখেন আপনি কতটা সুন্দর।
সবগুলোই অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এই কাজটা দেখেন জাস্ট কতটা সুন্দর।
এই যে এই কাজটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো হবে। আপনারা যদি দ্রুত যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ দিতে হবে।
দ্রুত কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে, ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না, তো ডেলিভারি চার্জ মাস্ট বি পাঠানোর চিন্তা নিয়েই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
কেউ যদি দশটা নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আর সেক্ষেত্রে সুন্দরবনে প্রোডাক্ট পাঠানো হবে।
হ্যাঁ, সুন্দরবনে কাপড় পাঠিয়ে দিবে। এই যে দেখেন অনেক সুন্দর,
লাস্ট কালেকশন, এটাই আজকে লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
দেখেন,
এবং দেন
আর আরেকটা ড্রেসে একটা অফার দিয়ে দিই, এই যে এটা থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, কন্ট্রাস্ট কালার।
আচ্ছা, এটা কিন্তু থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটার কিন্তু আরো তিনটা কালার আছে। জি, আমি তিনটা কালারই এখানে শো করে দিচ্ছি।
এটার কালার আছে তিনটা, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা সাদার মধ্যে শুধু কালারটা আলাদা। এই যে দেখেন, এটা মানে সাদার মধ্যে শুধু এই যে এখানে যেই কালার দেওয়া আছে সালোয়ার সালোয়ার ওড়নাটা সেই কালার হবে
কালারগুলো এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখেন কন্ট্রাস্ট, পাকিস্তানি কন্ট্রাস্ট কালেকশন দেখেন, তাইলেই বুঝতে পারবেন। নোনা কিন্তু সবগুলোরই সেম, জাস্ট কালার বোঝার জন্য আমি দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ, ষোলোশো টাকা দামের থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকায়।
সেম। হ্যাঁ, এবং কত দিলেন দামটা ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা। ঠিক, নয়শো পঞ্চাশ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।